Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, মিঠাই খুব ভালো আছে। আজকে তো বুধবার, ঘড়িতে এখন 9টা বাজতে যাচ্ছে। আজকে মিঠাইদের নতুন স্কুল ছুটি, তো সেই জন্য ওকে আজকে খিচুড়ি স্কুলেই পাঠিয়েছি। এখনই রেডি করে দিলাম, স্কুলে গেল। তো আজকে একটু মানে বিকেলবেলায় কাটোয়া যাব, অনেক দিন পর যাব, তো সেই এক্সাইটমেন্টেই মিঠাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, স্কুলেও চলে গেছে। বলেছি না মামার বাড়ি যাবে যেহেতু, সেই জন্য একটু এক্সাইটেড তো আছেই না। আর অনেক দিন পর যাচ্ছি জানো এবারে, তাও 7-8 মাসের বেশি মনে হয় হয়ে যাবে যাইনি ওখানে। ওখানে আমার একটা বান্ধবীর দাদার বিয়ে, তো সেই উপলক্ষেই যাব। আমি আর মিঠাই যাব, আর কেউ যাবে না। সকালে কাজ মোটামুটি হয়েই গেছে। এখন এই যে এক কাপ গরম গরম কফি নিয়েছি, ব্ল্যাক কফি। আমি এমনি কফি খুব একটা খাই না, ব্ল্যাক কফিটাই খাই, তো ওটাই খাচ্ছি এখন, খেয়ে স্নান করব। ইচ্ছা আছে বিকেল 4টে ট্রেনে যাওয়ার, দেখি এখন কোন ট্রেনটা পাই, তাড়াতাড়ি করেই যাওয়ার চেষ্টা করব। ব্যাগটাও মোটামুটি কাল রাতেই গুছিয়ে নিয়েছি, আর কিছু জিনিস আছে টুকটাক, সেগুলো আজকে নিয়ে নেব। বেশি দিনের জন্য তো যাচ্ছি না, ওই দুদিন, তারপরেই চলে আসবো। আসলে মিঠাইয়ের নতুন স্কুল আজকে ছুটি আছে, আজকে কোনো কিছু একটা অনুষ্ঠান আছে মনে হয়, তো সেই জন্য ছুটি। তো সেই জন্য ওকে আজকে নতুন মানে খিচুড়ি স্কুলেই পাঠিয়েছি। যাক স্কুল থেকে আসুক, তারপরে রেডি হয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে যাব।
এখন আমরা মা মেয়েতে টোটোয় বসে আছি, ওয়েট করছি টোটোটা কখন ছাড়বে। আসলে আরও কিছু প্যাসেঞ্জারের জন্য ওয়েট করছে। আর এই দেখো সামনে এখানটায় রাস্তাটা নতুন করে আবার পিচ দিয়ে তৈরি হচ্ছে, তো সেই জন্য এখানে মেশিনপত্র সব দাঁড়িয়ে আছে। মানে ওই যে কি বলে এটাকে, কী যেন একটা বলে, মনে পড়ছে না আমার এখন। তো এটা একদম বসিয়ে দেয় রাস্তায় সব পাথরগুলো, তার সাথে বুলডোজার এগুলো সবই আছে এখানে আশেপাশে। আর তার সাথে ছোট ছোট পিচ ফেলছে, মানে পিচ বলছি সরি, ছোট ছোট ওই পাথরগুলো হয় না রাস্তায় দেওয়ার জন্য, সেগুলোই ফেলছে এখানে। এই যে আমরা দুজনে বসে আছি, এখন ঘড়িতে 5টা বাজছে, 4টে ট্রেনে এসছি। আসলে ট্রেনটাও একটু লেট করেছে, এখন ওয়েট করছি কখন বাড়ি পৌঁছবো সেই জন্য। মিঠাইও অনেকক্ষণ থেকেই বলছে কখন যাব কখন যাব, আর কিছুক্ষণের মধ্যেই মনে হয় টোটোটা ছেড়ে দেবে। এই দেখো ওই ট্র্যাক্টরটাই করে ছোট ছোট ওই পাথরগুলো ফেলছে এখানটা, রাস্তাটা তৈরি হচ্ছে নতুন করে। আসলে এই রাস্তাটা দিয়ে প্রচুর গাড়ি যাওয়া আসা করে, তো তাড়াতাড়ি রাস্তাটা নষ্টও হয়ে যায় জানো। আমি তো বেশিরভাগ সময়ই দেখি রাস্তাটা খারাপ হয়েই থাকে।
এই যে টোটো ছেড়ে দিয়েছে, এইবার যাচ্ছি বাড়ি। আর 10 মিনিটের মধ্যেই বাড়ি পৌঁছে যাব। এটা একদম বাড়ির সামনেই চলে এসেছি।
এই যে আমরা পৌঁছে গেছি বাড়ি, এটা হচ্ছে আমার বাড়ি। এসে এই যে মিঠাই মিঠাই কিছু খেলনা আছে এখানে, তো সেইগুলো নিয়েই বসে পড়েছে খেলতে। এখন 6টা বাজছে, তো আর কিছুক্ষণ পরেই রেডি হব, তারপরে যাব আমার বান্ধবীর বাড়ি, আমার বেস্ট ফ্রেন্ড। তো ওরই দাদার বিয়ে, তো সেই সম্পর্কে ধরতে গেলে আমারও দাদার কালকে বিয়ে হয়ে গেছে, আজকে রিসেপশন। সেই উপলক্ষে এখন পারুলে আসা, মানে আমার বাবার বাড়ি আসা। তো আর একটুখানি পরে রেডি হব, তারপরে যাব ওখানে। তুমি তুমি বলো কি বলছো?
ভিডিও কর। টাটা।
হ্যাঁ, মিঠাইকেও একটু পরে রেডি করে দেবো না, সাজুগুজু করবো আমরা দুজনে, দিয়ে বিয়ে বাড়ি যাব না।
আমাকে একবার দাও, ভিডিও করি।
তুই আবার কি ভিডিও করবে?
ঘড়িতে এখন 8:30 বাজছে। আর এই যে আমার মিঠাই রানী রেডি হয়ে গেছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য। বিছানাটার কি অবস্থা করেছি দেখেছো? তাড়াহুড়ো করছি তো যাব বলে, তো সব ছিটিয়ে রেখে দিয়েছি। বিয়ে বাড়ি থেকে ঘুরে আসি, তারপরে সব গোছাবো। আসলে বিয়ে বাড়ি না, ওটা হচ্ছে রিসেপশন আজকে।
আর এই যে আমিও রেডি হয়ে গেছি একদম, এবার যাব। সিম্পলি সেজেছি, সেইভাবে কিছু সাজিনি।
আমাকে দাও, আমি একবার ভিডিও করি চল।
এদিকে আসো, আমার কাছে আসো। এই যে আমরা একদম রেডি। ও বাবা, তো কান নড়ছে তো, হ্যাঁ কান নড়ছে তো। তো চলো এবারে অনেকটাই রাত হয়ে গেছে, একটু রাত করে যাচ্ছে, একদম তো বাড়ির পাশে। তো এবার চলো খাওয়া দাওয়া করে আসি।
টাটা।
এই সব সময় টাটা কি? হ্যাঁ,
তোমার সব সময়টা দেখে।
এখন তো যাবো বিয়ে বাড়ি, তাই না? সেজেছি সুন্দর করে।
টাটা।
আর কেমন লাগছে মিঠাইকে আমাকে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
এই যে বিয়ে বাড়ির সামনে এখানে গান বাজছে, তো সেই জন্য মিঠাই একটু ডান্স করে নিচ্ছে। আর তার পাশে এই যে এখানে ফুচকা স্টল আছে, কিছু ফুচকা খেয়েও নিয়েছি আমি। আর এই যে আমার বোন দাঁড়িয়ে আছে, আমার কাকার মেয়ে। এই যে এ হচ্ছে আমার কাকা, তো ওর টুপিটা সোয়েটারটা ঠিক করে দিচ্ছে কাকা। কাকা আর আমার দুই বোন এসছে আজকে। আসলে কাকার বাড়ি এখানেই ছিল, কিন্তু কাটোয়ায় শিফট হয়ে গেছে।
তো নেমন্তন্ন ছিল এখানে, তো সেই জন্যই এসেছে। কাকিমা আর আসেনি। আমি আজকে রাতটাই পারুলে মানে বাবার বাড়িতেই থাকবো, সকালবেলায় আমিও কাকিমার কাছেই চলে যাব। আর এই যে আজকের যাদেরকে ঘিরে অনুষ্ঠানটি, সেই হলো আমার দাদা আর এই যে নতুন বৌদি। তারপরেই চলে এসেছি খাওয়ার জায়গায়। প্রথমেই দিয়ে দিয়েছে গরম গরম একটা বেগনি, মিঠাই খায়নি, ওর বেগনিটাও আমার পাতেই তুলে দিয়েছে। আর তার সাথে সাদা ভাত আর ভেজ ডাল। ঠান্ডার মধ্যে এই গরম গরম এই আইটেমগুলোই বেস্ট লাগে। তো চলো এখন খেয়ে নিই এবার ঝটপট করে। তারপরে এই যে মিঠাই সেভাবে কিছু খাইনি, ও শুধু একটা চিকেন খাচ্ছে। আর সবার শেষে এই যে চাটনি, পাঁপড় আর দই, একটু মিষ্টি, ব্যাস আমাদের খাওয়া কমপ্লিট। এই যে আমার দুই বোন বসে, ওদেরও খাওয়া হয়ে গেলেই চলে যাবে আবার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা। খাওয়া দাওয়ার পরেও দেখেছো আবার ডান্স করছে। তো সকলকে জানাই গুড নাইট।